আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, বলছেন মির্জা ফখরুল। এদিকে যারা বলে বিএনপি যা বলে আমরা তা চাই, তারা আহাম্মক, বলছেন নূর। জানাবো নির্বাচন কমিশন জমিদারি আচরণ করছে, এটি অগ্রহণযোগ্য, বলছেন তারিকুল ইসলাম। আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার তিন হাজার নেতাকর্মী, বলছে পুলিশ। নেত্রকোনা ময়মনসিংহ মহাসড়ক, দাঁড়িয়ে থাকা ট্রাকে অটোরিকশার ধাক্কা, নিহত দুই। পঞ্চগড়ে বিভিন্ন এলাকায় একযোগে শিয়ালের আক্রমণ, আহত এগারো। এবং সর্বশেষ জানাবো, ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরা এখন দাঁড়িপাল্লার পক্ষে, বলছেন গোলাম পরোয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, বলছেন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের বর্তমান সংকটের জন্য অন্তর্বর্তীকালীন সরকারই দায়ী। নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ এখন আর নেই। নির্বাচনের দিনই গণভোট হবে, দুটি ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে অভিযোগ করে বিএনপির মহাসচিব আরও বলেন, যেই দিন ঐক্যমত্যের নথি জমা দেওয়া হয় মনে আছে, সেই দিন বৃষ্টি হচ্ছিল সতেরো তারিখ। তার আগে আবার সবকিছু এলোমেলো হয়ে গিয়েছিল। আমরা আবার ঠিকঠাক করে সব রাজনৈতিক দলগুলো একমত হয়ে বৃষ্টির মধ্যে ছাতা ধরে সেখানে স্বাক্ষর করলাম। কিন্তু যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে সেটা উপস্থাপন করা হলো, তখন দেখা গেল অনেক পার্থক্য। বিশেষ করে আমরা যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিলাম সেখানে উল্লেখ করা হয়নি। তাই আমরা বলছি it's a breach of trust. অথচ তারা যে আস্থার সেতু ভেঙে দিয়েছে, জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আলোচনা সভায় অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব বলেন, আপনারা যে কমিশন তৈরি করেছেন সেই কমিশন প্রায় এক বছর আট মাস ধরে ঐক্যমত্যের নানা বিষয় নিয়ে আলোচনা করেছে, সংস্কার ও বিভিন্ন বিষয় নিয়ে আমরা অনেক ক্ষেত্রেই একমত হয়েছিলাম। কয়েকটি বিষয়ে মতভেদ থাকায় নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। অর্থাৎ আমাদের মধ্যে মতভেদ থাকলেও মূল বিষয়ে আমরা ঐক্যমত্যে পৌঁছেছিলাম।
এটাই নিয়ম। যখন আমরা নির্বাচনে যাব তখন ম্যানিফেস্টোতে এই বিষয়গুলো থাকবে। জনগণ যদি আমাদের ভোট দেয় তাহলে আমরা সেই সব বিষয়কে সামনে আনব, পার্লামেন্টে পাশ করে দেশের পরিবর্তন ঘটাবো। আর যদি ভোট না দেয় তাহলে সেটি বাদ পড়বে। তিনি আরও বলেন, যারা বলে বিএনপি সংস্কার চায় না তারা জাতিকে বিভ্রান্ত করছে। বিএনপি সবসময় সংস্কারের পক্ষে। আগে দশ দফা, পরে সাতাশ দফা, এরপর একত্রিশ দফা দিয়েছে, সবই সংস্কারের জন্য। আমরা প্রত্যেকটি সভায় উপস্থিত থেকেছি, আলোচনা করেছি, শেষ পর্যন্ত ঐকমত্যের সনদে সই করেছি। বিভ্রান্তি যদি আসে সেটা ঐকমত্য কমিশনের দায়িত্বে থাকা ব্যক্তিদের কাছ থেকে এসেছে। নির্বাচন ও গণভোট প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচন করব, নির্বাচন করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ঘোষণার সঙ্গে আমরা একমত। কিন্তু আজকে সেই নির্বাচন বানচাল করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে, তারা বিভ্রান্তি ছড়াচ্ছে। বিএনপির এই নেতা বলেন, নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ এখন আর নেই। নির্বাচনের দিনই গণভোট হবে। দুটি ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য, আরেকটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য। এই বিষয়ে কারো দ্বিমত থাকার কথা নয়। বিএনপির মহাসচিব বলেন, যারা এই নিয়ে রাস্তায় নেমে গোলমাল করছেন তাদের অনুরোধ করব, জনগণকে আর বিভ্রান্ত করবেন না। একসময় আপনারা পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিলেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন। আজকে জনগণ যে নির্বাচন চায় তার বিরোধিতা করবেন না। এই দেশের মানুষ দেশ বিক্রির রাজনীতিকে ক্ষমা করবেন না। তিনি আরও বলেন, আমরা আমাদের মিত্রদের সঙ্গে নিয়ে সরকার গঠন করতে চাই, যাদের সঙ্গে আমরা দীর্ঘ পনেরো বছর ধরে লড়েছি, একসঙ্গে কাজ করেছি, তাদের নিয়েই আমরা জাতীয় সরকার গঠন করতে চাই। এক্ষেত্রে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট। আসুন সবাই মিলে নির্বাচনের সুযোগকে কাজে লাগাই, সুন্দর ও সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ করে জনগণের পার্লামেন্ট, জনগণের সরকার গঠন করি। যারা বলে বিএনপি যা বলে আমরা তাই চাই, তারা আহাম্মক, বলছে নূর। যারা বলে বিএনপি যা চায় আমরাও তাই চাই, তাদের চেয়ে ব্যাক্কেল ও আহাম্মক আর আছে? এমন প্রশ্ন করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর বলেন, আমরা দীর্ঘদিন লাঞ্ছিত হয়েছি, মার খেয়েছি, নির্যাতিত হয়েছি। আজকে আমাদেরকে যদি মিডিয়াতে বুলিং করে বা সাইবার হ্যারাসমেন্ট করে বলে আমরা সংস্কারের পক্ষের লোক না, আমরা সংস্কার চাই না, আমরা বিএনপি যেটা চাই সেটাই চাই, যারা এইসব বলে এদের চেয়ে ব্যাক্কেল, আহাম্মক আর অকৃতজ্ঞ আর কোথায় আছে? তার বিরুদ্ধে শুধুমাত্র একটি শ্রেণী এই কালো কোটে ক্যাম্পেইন করছে বলে জানিয়েছেন তিনি। এছাড়াও গণভোট ও নির্বাচনের বিতর্ক নিয়ে তিনি বলেন, আমরা এখন নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। ফেব্রুয়ারিতে না হলেও জানুয়ারিতে নির্বাচন হতে পারে। প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতি সেই বিষয়ে নির্বাচন কমিশনকে দিক নির্দেশনা দেবেন, এটাই আমাদের প্রত্যাশা। তবে কিছু মহল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য জনগণকে বিভ্রান্ত করছে। তারা নির্বাচনের আগে গণভোটের কথা বলে অনিশ্চয়তা তৈরি করতে চায়। এটা কেবল ব্যক্তিগত স্বার্থের খেলা।
এই সময় বিএনপির কিছু নেতাকর্মীদের আচরণের সমালোচনা করে নূর বলেন, যদি আমাদের মতো মিত্র দলগুলোর সমাবেশে বাধা দেওয়া হয়, নেতাদের অবরুদ্ধ করা হয়, তাহলে এটি বিএনপির জন্য আন্তর্জাতিক অঙ্গনে নেতিবাচক বার্তা পাঠায়। আমরা চাই বিএনপি, জামায়াত সহ সব রাজনৈতিক দল নিজেদের সহনশীলতা বজায় রাখুক। নির্বাচন কমিশন জমিদারি আচরণ করছে, এটি অগ্রহণযোগ্য, বলছেন তারিকুল ইসলাম। জাতীয় যুব শক্তির আহ্বায়ক তারিকুল ইসলাম বলেছেন, নির্বাচন কমিশন জমিদারি আচরণ করছে, এটি অগ্রহণযোগ্য। শাপলাই হবে এনসিপির প্রতীক, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। জুলাই সনদের অবস্থানের কারণে প্রমাণিত হয় আগামীতে এনসিপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। তারিকুল ইসলাম বলেন, নির্বাচন কমিশন পক্ষপাতমূলক ও জমিদারি আচরণ করছে, এটি অগ্রহণযোগ্য। কমিশন স্বৈরাচারী কায়দায় কোনো ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই আমরা শাপলা প্রতীক চাওয়ার পরেও আমাদের শাপলা প্রতীক দেওয়ার বিষয়ে অনড় থেকেছে, না দেওয়ার বিষয়ে অনড় থেকেছে এবং আজকে আবার হঠাৎ করেই কলিযুক্ত করেছে। আমরা স্পষ্ট করেই জানিয়ে দিচ্ছি, শাপলা এবং শাপলাই হবে এনসিপির প্রতীক। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দ্রুত জারি করতে হবে। জুলাই সনদের অবস্থানের কারণেই প্রমাণিত হয় আগামীতে এনসিপি রাষ্ট্র ক্ষমতা যাবে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার প্রায় তিন হাজার, বলছে পুলিশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা প্রায়ই ঢাকায় ঝটিকা মিছিল করছে। কখনো কখনো মিছিল থেকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। এইসব কার্যক্রমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে চলতি বছরে এখন পর্যন্ত প্রায় তিন হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের অনেকেই ঢাকার বাইরে থেকে এসেছে। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য জানিয়েছেন। চলতি বছর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল থেকে এখন পর্যন্ত কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, চলতি বছরে আজকের দিন পর্যন্ত প্রায় তিন হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। অবশ্যই যারা সরাসরি মিছিলে অংশগ্রহণ করেছে তাদের গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।